নমস্কার বন্ধুরা, মায়ের রন্ধনশালা এবং ব্লগার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো দেখুন, আজকে আমি আবারও একটা রেসিপি নিয়ে এখানে চলে এলাম। এখানে হচ্ছে আমি ফুলকপি ভাপা বানাবো। তো আপনারা তো অনেকেই অনেক রকমভাবে ফুলকপি রান্না করে খেয়েছেন, অনেক রেসিপি বানিয়ে। তো একবার এই ভাপাটা বানিয়ে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ হয়। তো তার জন্য আমি দেখুন এখানে ফুলকপিটাকে কেটে নিয়েছি, এইভাবে এইরকম সাইজ করে কেটে নিয়েছি। তো এখানে আমি একটা বড় ফুলকপি নিয়েছিলাম, বড় সাইজের ফুলকপি, একটা গোটা ফুলকপি আমি এক এভাবে এখানে কেটে নিয়েছি। আর এর সাথে লাগছে এখানে দেখুন বাটিতে আমি টক দই নিয়ে নিয়েছি। তো এই চামচ পরিমাণে যে চামচটা রাখা রয়েছে, তো সেই চামচের পরিমাণে আমি তিন চামচ টক দই নিয়েছি। আর এখানে দেখুন পোস্ত আর হলুদ সর্ষে এখানে আমি নিয়ে নিয়েছি। তো আপনারা চাইলে এখানে হলুদ সর্ষের বদলে কালো সর্ষে দিয়েও করতে পারেন, সেটা কোনো প্রবলেম হবে না। বা দুটোকে নিয়েও কালো বা হলুদ সর্ষে একসাথে মিশিয়েও রান্নাটা করতে পারেন। তো এখানে আমি পোস্তটা নিয়েছি দু চামচ পরিমাণে। যে চামচে আমি দই নিয়েছিলাম সেই চামচেরই আমি পোস্ত নিয়েছি দু চামচ, আর সর্ষেও নিয়েছি দু চামচ। আর এখানে নিয়েছি দেখুন কয়েকটা কাঁচা লঙ্কা। তো এরপর আমি চলুন ফুলকপিটাকে কিভাবে আমি ভাপা বানাবো সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো দেখুন এখানে আমি একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি। তো এর মধ্যে আমি দিয়ে দেব সর্ষে আর পোস্তটাকে আমি মিক্সিং জারের মধ্যে দিয়ে দিলাম। আর এর সাথে দিয়ে দেব কয়েকটা কাঁচা লঙ্কা। তো কাঁচা লঙ্কাটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। তো আপনারা যে যেরকম ঝাল পছন্দ করেন তো সেই অনুযায়ী কাঁচা লঙ্কাটা দেবেন। আরও একটা কারণ, সর্ষেটা যাতে তিতো না হয় সেই কারণেও আমি কাঁচা লঙ্কাটা এর সাথে পেস্ট করে নেব। তো চলুন আমি এটাকে একটা মিহি পেস্ট বানিয়ে নিই। দেখুন এখানে আমি সর্ষে আর পোস্তটাকে একদম মিহিভাবে পেস্ট করে নিয়েছি। দেখুন একদম মিহি পেস্ট। তো চলুন এরপর আমি পরবর্তী স্টেপটাতে যাওয়া যাক। তো দেখুন আমি এখানে উনুনের মধ্যে কড়াই বসিয়ে নিয়েছি। তো এর মধ্যে কিছুটা দিয়ে দিয়েছি সর্ষের তেল। তো তেলটা আমার হালকা গরম হয়ে এসছে। এরপর কেটে রাখা কপিগুলোকে এখানে ফুলকপিগুলোকে দিয়ে দেব।
তো কপিগুলোকে আমি লালচে লালচে করে একটু ভেজে নেব যাতে পুড়ে না যায়, তো সেটাও খেয়াল রাখতে হবে। তো দেখুন ফুলকপিগুলোকে আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। তো আপনারা চাইলে কিন্তু ফুলকপিটাকে আগে ভাপিয়ে নিয়েও তারপরে ভাজতে পারেন, তো সেটা আপনাদের ইচ্ছা। তো আমি এমনি ভাপিয়ে এমনি ভাপানো ছাড়া কাঁচা ফুলকপিটাকেই ভাপ মানে ভেজে নিয়েছি লাল লাল করে। তো এরপর আমি এটাকে তুলে নেব।
কটা
তো দেখুন আমি একটা টিফিন বক্স নিয়ে নিয়েছি এখানে স্টিলের।
হ্যাঁ, তোর কাজটা করে।
তো এর মধ্যে আমি প্রথমে টক দইটাকে দিয়ে দিলাম টিফিন বক্সের মধ্যে। তো এরপর আমি এখানে যে সর্ষে আর পোস্তটাকে বেটে রেখেছিলাম তো সেটাকে আমি দিয়ে দিলাম। তো এরপর আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো, আর দিয়ে দেব সামান্য পরিমাণে লাল লঙ্কার গুঁড়ো। অবশ্যই ঝালটা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। আর সামান্য পরিমাণ জিরে গুঁড়ো, আর দিয়ে দেবো এখানে হাফ চামচ পরিমাণে আদা বাটা, আর দেবো এখানে স্বাদ অনুযায়ী লবণ। দিয়ে দেবো এখানে সামান্য পরিমাণে চিনি। যেহেতু এখানে টক দই দেওয়া আছে সেই কারণে আমি চিনিটা দিলাম। তো চিনিটা দিলে খেতে কিন্তু ভালো লাগবে টক দইয়ের সাথে। এরপর আমি এখানে দিয়ে দেব পরিমাণ মতো সর্ষের তেল। তো সর্ষের তেলটা দেওয়ার পর আমি মশলাটাকে ভালোভাবে চামচের সাহায্যে নেড়ে নিচ্ছি এইভাবে। এরপর আমি এখানে দিয়ে দেব ভেজে রাখা ফুলকপিগুলোকে এক এক করে আমি এর মধ্যে দিয়ে দেব। তো ফুলকপিটা দেওয়ার পর আমি ফুলকপিটাকে ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নিয়ে এইভাবে চামচের সাহায্যে ওলট পালট করে ভালোভাবে মিশিয়ে নেব।
তো এরপর আমি এখানে দিয়ে দেব মশলার বাটি ধোয়া জলটা। তো বাটির মধ্যেই তো অনেকটা মশলা লেগে থাকে, তো সেটা ফেলে দেবো কেন, তো সেই কারণে জল দিয়ে একটু সামান্য পরিমাণে দিয়ে দিলাম। এরপর দিয়ে দেব ওপর থেকে কিছুটা পরিমাণ সর্ষের তেল। এরপর দিয়ে দিলাম আমি কয়েকটা কাঁচা লঙ্কা উপর থেকে। তো এখানে পুরো মাখামাখি রেডি হয়ে গেল। এরপর আমি মোকাটা বন্ধ করে দিলাম। এবার তো দেখুন এখানে আমি কড়াইয়ের মধ্যে গরম জল বসিয়ে দিয়েছি আর তার মধ্যে একটা স্ট্যান্ড দিয়ে দিয়েছিলাম। এরপর আমি টিফিন বক্সটা ওই স্ট্যান্ডের উপর দিয়ে দিলাম। তো এরপর আমি এটাকে ঢাকা দিয়ে নেব বেশ কিছুক্ষণ সময় ধরে। এটাকে আমি গরম জলের মধ্যে ভাপিয়ে নেব। দেখুন এখানে তৈরি হয়ে গেল লোভনীয় স্বাদের একদম নিরামিষ ফুলকপি ভাপা। তো নিরামিষ দিনের তো আর কোনো চিন্তাই থাকলো না, এইভাবে ভাপা বানিয়ে নেবেন আর গরম ভাতের সাথেই খেয়ে ফেলবেন। তো দেখুন ভাপাটা কি সুন্দর কালারটা হয়েছে, আর পুরো একদম দেখুন আমি একদম কাছ থেকে দেখাচ্ছি, দেখুন তেলগুলো পুরো উপর থেকে ভেসে উঠেছে গ্রেভির উপর থেকে। তো আমি টিফিন বক্স থেকে ভাপাটাকে আমি প্লেটের মধ্যে সার্ভ করে নিয়েছি। তো রান্নাটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন আর কমেন্ট করে আমাকে জানাবেন কেমন হলো রান্নাটা, আর আপনাদের বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করে দেবেন। তো আজকের মতো এইটুকু বন্ধুরা, আর দেখা হবে আবারও নতুন কোনো রেসিপি নিয়ে। তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তো চ্যানেলটির পাশে থাকতে কিন্তু ভুলবেন না। তো আজকের মতো এইটুকু, আবারও ফিরে আসবো। ধন্যবাদ বন্ধুরা।